আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করবেন এবং স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করার যে ফর্ম বি রয়েছে সেই ফর্ম বিটা আপনারা কিভাবে ফিল আপ করবেন। কারণ অনেকেই আমাদেরকে বারবার হোয়াটসঅ্যাপ করছেন, বলছেন দাদা ফর্ম বিটা কীভাবে ফিল আপ করবো, প্লিজ একটা ভিডিও বানিয়ে দিন। তো সেজন্যই আমরা ফর্ম বিটা কীভাবে ফিল আপ করতে হয় সেই বিষয়ে আপনাদেরকে আমরা সম্পূর্ণ সাহায্য করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নিন, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন, ঠিক আছে? তো চলুন আমরা স্টার্ট করি ভিডিও। তো দেখুন, আপনাকে সবার আগে চলে আসতে হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি। আপনারা যখনই ক্লিক করবেন ডেসক্রিপশন বক্সে আপনার কাছে কিন্তু এই লিঙ্কটা এখানে ওপেন হয়ে যাবে। দেখুন প্রথমে কিন্তু এইটা, এটা হচ্ছে জব কার্ডের আবেদনপত্র আমরা করেছিলাম। তো এই পেজের আপনারা একদম নিচে চলে আসবেন। একদম নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে পেয়ে যাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন, এবং এখানে দেখতে পাচ্ছেন দুটো লিঙ্ক রয়েছে, একটা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের অফিসিয়াল নোটিফিকেশন আর একটা হচ্ছে ফর্ম। তো আগে আমরা নোটিফিকেশনটা পড়ে নিই, পড়ার পর আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এবং ডাউনলোডটা করবেন, ঠিক আছে? তো দেখুন ফর্ম ডাউনলোড করার জন্য ডাউনলোড নাও লেখা আছে, আর নোটিফিকেশনটা ডাউনলোড করার জন্য ডাউনলোড নাও লেখা আছে। তো আগে আমি এখান থেকে নোটিফিকেশনটা ডাউনলোড করে নিই। দেখুন ক্লিক করবেন আর দেখতে পাচ্ছেন নিচের দিকে আমার ডাউনলোড স্টার্ট হয়ে গেল, ফেল হয়ে গেল। ফেল হলে আপনি আবার ডাউনলোড করবেন। দেখুন ডাউনলোড হয়ে গেল, শুরু হয়ে গেল। ওকে, এগারো এমবি সাইজ। তো এটা ডাউনলোড করে নেবেন। আর যারা এখনও পর্যন্ত জানেন না যে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম জমা নেওয়া হবে, আপনার গ্রাম পঞ্চায়েতে বা আপনার পৌরসভা এলাকাতে ক্যাম্প করা হবে এবং সেই ক্যাম্পে গিয়ে আপনি জমা করতে পারবেন। আপনার এলাকাতে কবে কবে ক্যাম্প জমা মানে কবে কবে ক্যাম্প বসবে আপনি যদি না জানেন তাহলে এই পোস্টেরই আপনারা একটু উপরে স্ক্রল করবেন। একটু উপরে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে ক্যাম্প শিডিউল ডাউনলোড। আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে ডাউনলোড করে নেবেন। একটা পিডিএফ দেওয়া আছে, ওখানে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের নাম লেখা আছে এবং কোন পঞ্চায়েতে কবে কবে এই যে ক্যাম্প বসবে সেটা ওখানে দেওয়া আছে ডেট। তো আপনি সেখান থেকে জেনে নেবেন যে আপনার এলাকাতে কবে হবে, ঠিক আছে? তো দেখুন আমাদের যে ফর্মটা এখানে যে নোটিশটা আমরা ডাউনলোড করে নিয়েছি, ওপেন করে দেখাই আপনাদেরকে। দেখুন ওপেন করে নিলাম আমি। ওপেন করে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে এখানে আপনাকে আপনারা বাংলাতে পেয়ে যাবেন। দেখুন তো ফর্ম ফিল আপের আগে আপনাদেরকে আমি নোটিশটা এই জন্যই দেখাচ্ছি কারণ এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যেগুলো আপনার জানা খুবই প্রয়োজন স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন করার আগে। ওকে, তো দেখুন স্বাস্থ্যসাথী কার্ডের যে আপনি অ্যাপ্লাই করবেন আপনার সমস্ত তথ্যগুলো কিন্তু আপনার যদি খাদ্য সুরক্ষা কার্ড থাকে বা ডিজিটাল রেশন কার্ড থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন স্বাস্থ্যসাথী কার্ডের। আপনাকে কোথাও কোনো রকম যাওয়ার প্রয়োজন নেই, জাস্ট আপনি ফর্ম ফিল আপ করলেই কিন্তু আপনার হয়ে যাবে। কারণ আপনার সমস্ত তথ্য কিন্তু ডিজিটাল খাদ্য সাথীর যে ডিজিটাল খাদ্য সরি খাদ্য সাথী যে কার্ড রয়েছে বা ডিজিটাল রেশন কার্ড রয়েছে সেই সার্ভার থেকে ডাইরেক্ট তুলে নিয়ে আপনাকে এই স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে। এবার অনেকেরই রয়েছেন যাদের খাদ্যসাথী কার্ড নেই বা ডিজিটাল রেশন কার্ড নেই, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য। তবে সেক্ষেত্রে কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে তাদের বাড়িতে আগে ভেরিফাই করা হবে, তারপরেই করে দেওয়া হবে, ঠিক আছে। আর দেখুন আরেকটা জিনিস মনে রাখবেন, যারা অলরেডি একবার স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করেছেন তারা কিন্তু দ্বিতীয়বার আবেদন করবেন না। এমন নয় যে আপনি সাপোজ আবেদন করেছেন, আবেদন করার পর যদি আপনার কাছে কোনো রকমের ইউআরএন নাম্বার না আসে, ঠিক আছে, ইউআরএন নাম্বার যদি না আসে তাহলে আপনারা দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা কোনো এখনও পর্যন্ত আবেদনই করেননি, নতুনভাবে করতে চান, তাদের তো কোনো সমস্যা নেই, ওকে। আর যারা অলরেডি ধরুন কখনো আবেদন করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন বাট এখনও কার্ড পাননি, তো তাদের জন্য বলছি আপনারা একবার চেক করে নেবেন যে আপনাদের ইউআরএন নাম্বারটা হয়েছে কিনা। ইউআরএন নাম্বারটা হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন, তার জন্য আপনি চলে আসবেন, একটা ট্যাব খুলবেন গুগলে এবং এখানে লিখবেন যে স্বাস্থ্যসাথী। দেখুন স্বাস্থ্য সাথী লিখলে আপনার কাছে যে প্রথম লিঙ্কটা খুলে যাবে, এখানে আসবেন। আসার পরে দেখুন আমি আপনাকে বলে দিচ্ছি আপনি কিভাবে চেক করবেন যে আপনার ইউআরএন নাম্বার হয়েছে কিনা। দেখুন এখানে একটা অপশন পাচ্ছেন ফাইন্ড your name, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনাকে আমি বলে দিচ্ছি, এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, হ্যাঁ একটা আপনার নাম্বার যেটা হবে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি ইয়োরসেলফ বা আদার্স যে কোনো একটা ক্লিক করে এখানে সাবমিট করবেন। আর সাবমিট করার পরে একটা পেজ খুলবে। দেখুন এখানে আপনি ডিস্ট্রিক্ট আপনার সিলেক্ট করবেন, করার পর এখানে আপনার রেশন খাদ্যসাথী কার্ড বা রেশন কার্ড সিলেক্ট করে এখানে কার্ড নাম্বারটা, এখানে আপনি কার্ড টাইপটা দেবেন, দিয়ে এখানে কার্ড নাম্বার দিয়ে যখনই সাবমিট করবেন তো নিচে আপনার সমস্ত লিস্ট চলে আসবে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন, এবং পাশে দেখবেন ইউআরএন নাম্বার। তো যদি ইউআরএন নাম্বার শো করে তাহলে আপনি দ্বিতীয়বার অ্যাপ্লাই করবেন না, আপনি ক্যাম্পে যাবেন, সেখানে বলবেন, তারা আপনাকে আলাদা করে কার্ড করে দেবে, ঠিক আছে। বা আপনাকে স্বাস্থ্যসাথী কার্ডের অফিসে যেতে হতে পারে, সেখান থেকে আপনাকে আলাদা করে করে দেওয়া হবে। আর যদি আপনার ইউআরএন নাম্বার না হয় তাহলে আপনি নতুনভাবে আবেদন করতে পারবেন। বোঝা গেল? দেখুন যাদের কার্ড পাননি তাদেরকে পিইসিতে যেতে হবে, সেখানে গিয়ে তাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং দেখুন এই যে খাদ্যসাথী ফর্মটা আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পর কিন্তু আপনার মোবাইলে একটা ইউআরএন নাম্বার পাঠানো হবে এবং ইউআরএন নাম্বারটা কিন্তু এরকম হবে, ঠিক আছে। এবং ইউআরএন নাম্বারটা পাওয়ার সাত দিনের মধ্যে কিন্তু আপনাকে স্মার্ট কার্ড দেওয়া হবে, আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের স্তর থেকে আপনাকে বলে দেওয়া হবে, তারাই আপনাকে দিয়ে যাবে, ঠিক আছে। তো এই তো গেল জিনিস। তো চলুন আমরা দেখে নিই ফর্মটা কীভাবে ফিল আপ করবো। তো ফর্ম ফিল আপ করার জন্য যেটা আমি লিঙ্ক দিয়ে রেখেছি ডিসক্রিপশন বক্সে, সেখানে আসবেন, এসে দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম। তো সিম্পলি এখানে আপনারা ফর্ম ডাউনলোড নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে দেখুন আপনার কাছে কিন্তু ফর্মটা এখানে খুলে যাবে। আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে রেখেছি, দেখুন এই হচ্ছে ফর্ম। তো এখানে আপনারা সিম্পলি ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করবেন, করে আপনারা ফর্মটাকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন এই দেখুন নিচে ডাউনলোড হয়ে গেল, এটাকে ওপেন করুন।
এই দেখুন, আমি একটু বড় করে নিই, এই দেখুন। তো এই হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম। তো ফর্মটা ফিল আপ কীভাবে করবেন ভালো করে কেয়ারফুলি দেখুন, আমি যেভাবে বলছি সেভাবে করবেন, ঠিক আছে? তো দেখুন, এখানে প্রথমে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে তার নাম দেবেন। চেষ্টা করবেন সবগুলো বড় হাতের লেখা, তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। ডিস্ট্রিক্টের নাম দিলেন, এখানে আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা হবে সেটার নাম দেবেন, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি যেটা হবে সেটার নাম দেবেন, এখানে ভিলেজ বা ওয়ার্ড যেটা হবে সেটার নাম দেবেন, আর এই বক্সের মধ্যে আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে দেখুন এখানে minority status yes and no করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে ডিপার্টমেন্ট এখানে আপনি দিতে পারেন। ক্যাটাগরি, যদি আপনার মাইনরিটি ক্যাটাগরি থাকে, মানে আপনি এসসি ওবিসি এই সমস্ত কিছু থাকলে এখানে সেটা লিখতে পারেন। কাস্ট এখানে আপনি দিতে পারেন, ঠিক আছে? এরপর দেখুন, এগুলো তো ইজি আপনারা করতে পারবেন। এরপর মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে এখান থেকে স্টার্ট হচ্ছে। দেখুন এখানে name of beneficiary and father's name, এইটা কিন্তু অনেকেই বুঝতে পারছেন না যে কি করব। তো দেখুন, স্বাস্থ্যসাথী কার্ডে আবেদন করতে হলে কিন্তু আপনার ফ্যামিলিতে অবশ্যই একজন মহিলা থাকতে হবে, হ্যাঁ, বয়স্ক মহিলা থাকতে হবে। হ্যাঁ, মহিলাদের নামে যে কার্ড আপনাকে দেওয়া হবে সেই কার্ডে কিন্তু মহিলার নামটাই থাকবে। হতে পারে আপনার মা অথবা আপনার স্ত্রী, তার নাম কিন্তু এখানে থাকবে। তো আপনার ফ্যামিলিতে যিনি মহিলা রয়েছেন তার এখানে আপনি নাম দেবেন। সবথেকে যিনি বয়স্ক, সাপোজ আপনার ফ্যামিলিতে মনে করেন কুড়ি বছরই লাস্ট মহিলা, তো আপনি তার নামই দেন, সমস্যা নেই। তারপরে এখানে সেই মহিলার বাবার নাম দেবেন। এখানে দেওয়ার পরে দেখুন এখানে যদি আপনার রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনা থাকে তার নাম্বার এখানে দিবেন, ওকে। তো এটা না দেওয়াই বেটার আমার জ্ঞানে, কারণ আপনার এই কার্ডটি নাও হতে পারে। তো দেখুন তারপরে এখানে আপনাকে নেম দিতে হবে। তো এই যে ফার্স্ট ঘরে যে নামটা দিবেন সেই নামটা আপনি আগে যে নাম এখানে লিখলেন তো অ্যাপ্লিক্যান্ট নাম, সেই নামটাই কিন্তু এখানে আপনি যার নাম লিখলেন সেই নামটাই কিন্তু আপনি এই ফার্স্ট ঘরে এখানে লিখতে পারবেন, ঠিক আছে। এখানে লিখলেন তার সেক্স মেল না ফিমেল সেটা দিলেন, বয়স দিলেন, আর এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি সেলফ, মানে যিনি অ্যাপ্লাই করছেন তার নামে এখানে হচ্ছে। তারপরে তার মোবাইল নাম্বার দিলেন এখানে, আধার নাম্বার যদি থাকে দিবেন, আধার নাম্বার কম্পালসারি নয়, থাকলে দেবেন, না থাকলে দেবেন না, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে খাদ্যসাথী নাম্বারটা অবশ্যই আপনাকে দিতে হবে। যদি আপনার এখানে খাদ্যসাথী নাম্বার না থাকে, কার্ড না থাকে বা রেশন কার্ড না থাকে, তাহলে কিন্তু আপনি এখানে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার সরাসরি হবে না, আপনাকে বললাম না ভেরিফাই হবে তারপরেই হবে কার্ডটা, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আপনাদের খাদ্যসাথী কার্ডের নাম্বারটা দেবেন। দেওয়ার আগে আপনার যে কার্ডের ক্যাটাগরি সেটা কিন্তু অবশ্যই লিখবেন, কারো পিএইচএইচ কারো এসপিএইচএইচ, তো উপরে ছোট্ট করে লিখবেন, লিখে নিচে পুরো নাম্বারটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। একইভাবে কিন্তু এখানে আপনার ফ্যামিলিতে টোটাল আপনি এখানে দেখুন দশ জনকে অ্যাড করতে পারবেন টোটাল। তো আপনার যতগুলো আছে ওয়ান বাই ওয়ান আপনি সবার এখানে নাম লিখবেন, নাম লেখার পরে সবার এখানে সেক্সটা দিবেন, মেল না ফিমেল, সবারই বয়সটা দেবেন। আর এইখানটায় দেখুন এরপর থেকে কিন্তু এখানে আপনার রিলেশন এই ঘরটায়, ঠিক আছে। প্রথমটা তো সেলফ হয়ে গেল, বাট বাকিগুলো রিলেশন। ধরুন এখানে আপনি আপনার মায়ের নাম লিখলেন, লেখার পরে এখানে আপনার বাবার নাম লিখলেন, তাহলে এই রিলেশনের জায়গাতে এখানে আপনি লিখবেন হাজব্যান্ড, ওকে, মানে আপনার বাবা মায়ের সঙ্গে বাবার হচ্ছে হাজব্যান্ড সম্পর্ক, ঠিক আছে। তারপরে ধরুন এখানে আপনার নাম দিলেন, আপনি ছেলে, তো সেক্ষেত্রে এখানে আপনি সন লিখবেন। আপনার বোনের নাম দিলেন এখানে, তাহলে আপনার এখানে আপনি লিখবেন ডটার, ওকে। এরকম করে আপনি সবগুলো রিলেশনগুলো মিলিয়ে মিলিয়ে লিখে দেবেন। তাদের যদি আলাদা আলাদা মোবাইল নাম্বার থাকে তো লিখবেন, না থাকলে দেবেন না, সমস্যা নেই, বাট একটা মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। তারপরে তাদের আধার নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আর খাদ্যসাথীর কার্ড বা ডিজিটাল রেশন কার্ডের নাম্বারও এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে। দেখুন এখানে বাংলা তো বলে দিয়েছি যে পরিবারের সকল সদস্যদের নাম এখানে লিখতে হবে। তো তারপরে দেখুন এখানে আপনাকে সই করতে হবে, যিনি অ্যাপ্লাই করছেন আপনার মায়ের সই করে দিতে বলবেন একটা। সই করার পর এখানে আপনাকে কিছুই করতে হবে না, এই জায়গাটায় কিন্তু আপনি সইটাই করবেন না, এটা যে অফিসার আপনাকে ভেরিফাই করবে তিনি এখানে সই করবেন আর তার এখানে নাম দেবেন। আর এই যে খাদ্যসাথীর ব্যাপারে আপনাদের যদি কিছু জানার থাকে তো আপনারা এখানটাতে যোগাযোগ করতে পারেন, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের কোনো কিছু কোয়ারি থাকলে আপনারা সেগুলো জানতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের ডিটেলস ফর্ম কীভাবে ফিল আপ করবেন, এটা অনেকে জান বুঝতে পারছিলেন না এই বেনিফিশিয়ারি নাম আর এখানে মেম্বারের এই ব্যাপারটা। তো যাই হোক, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন কিভাবে কি করবেন না করবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরে নতুন কোনো একটা ভিডিওতে। আর ভিডিওটি শেষ করার পর অবশ্যই প্লিজ একটা লাইক করে যাবেন। Okay, so thanks for watching my video.